এই যে দেখুন আমার লেখা, আমি লিখেছিলাম। এই যে আমার লেখা, দেখুন আমার লেখা হয়েছে বন্ধুরা, দেখুন তো। এই যে আমি হনুমান এঁকেছি। নেই দি মানুষ আঁকছি, আমি হনুমান আঁকছি। তুমি বলো। কবিতার নাম আমার মা। মাগো আমার মন ভরে যায় দেখলে তোমার মুখ, তুমি আমার ভালো থাকার আলো মাখা সুখ। তোমার মুখের হাসি মাগো আমার মনের জয়, তুমি আছো বলে আমার অন্তরে নেই ভয়। আদি সাবা। আম্মু, আমি আরবি পড়াও শিখে ফেলেছি। তুমি আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দেই।
আরবি পড়াও শিখেছো মা? কলকলার হরফ কয়টি ও কি কি, উদাহরণ সহ বলো তো মা।
কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হবে। যেমন আক, আত, আবে, আজে, আদে।
মাশাআল্লাহ। মাদের হরফ কয়টি ও কি কি?
মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া, পেশের বাম পাশে জজমুলা ওয়া হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, ইয়া জের বি।
মাদ্দে মুনফাসিল কাকে বলে বলেন তো আম্মাজান?
মাদ্দের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকিলে মধ্যে মুনফাসিল ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন লা আ'বুদু, লা উশরিকু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মাদ্দে আরজি কাকে বলে বলেন তো আম্মু?
মাদের হরফের বামের হরফে ওয়াকফ হই তাহার ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন আল আলামিন, ইয়ারজিউন।
মাশাআল্লাহ।
Sadaqallah, Mom. Thank you. Thanks for watching, dear friends. সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। Good bye.